আপনার নাকের মধ্যে যদি মাছি বসে, তাহলে কি আপনি নাক কাটবেন নাকি মাছি সরাবেন? তদ্রূপ মসজিদের মধ্যে জুতা চোর জুতা চুরি করে বলে আপনি কি মসজিদ বন্ধ করে দিবেন, নামাজ বন্ধ করে দিবেন? কখনো না। তেমনি ভাবে আমরা সবাই জানি মাজার হলো একটি পবিত্র স্থান। মাজারের মধ্যে গান বাজনা, সেজদা ইত্যাদি নাজায়েজ কার্যকলাপ যা কিছু হয় তা নিঃসন্দেহে নাজায়েজ এবং কোন সুন্নি, কোন মুসলমান তা সমর্থন করে না, আমরাও সমর্থন করি না। মাজারের মধ্যে এই নাজায়েজ কাজ হওয়ার কারণে যদি কেউ ভাঙচুর শুরু করে দেয়, সেটা কি কোন মুসলমান সহ্য করতে পারবে? নিশ্চয় না। কোন মুসলমান যে সত্যিকারে কালেমা পাঠ করেছে, সে কোনোদিন আল্লাহ পাকের ওলির মাজারে আক্রমণ করতে পারে না, ভাঙচুর করতে পারে না। যারা মাজারের মধ্যে গান বাজনা ইত্যাদি হওয়ার কারণে মাজার ভেঙে দিতে চায়, তো তাদের কথা অনুযায়ী তো এরকম হয়ে গেল যে নাকের মধ্যে মাছি বসলে নাক কেটে দাও, মসজিদে জুতা চুরি হয় বলে মসজিদ বন্ধ করে দাও। তো আমরা যে সমস্যা হচ্ছে সেটা সমাধান করি, নাক থেকে মাছি সরিয়ে ফেলি, আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। মনে রাখবেন, আল্লাহ পাকের ওলিদের সাথে দুশ্মনী করা এটা অনেক ভয়ঙ্কর একটি ব্যাপার। আল্লাহ পাক তাদের সাথে যুদ্ধের ঘোষণা করেছেন, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।"